মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবার বর্গকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। অর্থাৎ জাহান্নামের আযাব থেকে নিজেকে বাঁচাইতে হবে এবং নিজের পরিবারের লোকদেরকেও বাঁচাইতে হবে। দেখেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা হিসেবে কেমন ছিলেন, তিনি নিজের সন্তানদেরকে কিভাবে লালন পালন করেছেন, কিভাবে ব্যবহার করেছেন, এটা মুসলিমদের জন্য জানা, এমনকি সকল মানুষের জন্য জানা জরুরি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মুআল্লিম, অর্থাৎ শিক্ষক। তিনি যে শিক্ষা দিয়ে গেছেন এখনো তার থেকে যারা বেধর্মী আছে তাদেরও শিক্ষা নেওয়া উচিত। কেননা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানদেরকে এমন ভাবে লালন পালন করেছেন, যেটা যদি আপনিও মানেন, সেটা যদি আপনিও মেনে নেন, তাহলে আপনার পরিবারেও শান্তি নেমে আসবে। দেখেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কতটা বেশি ভালোবাসতেন। তিনি কোন জায়গায় থেকে আসলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চুমু খাইতেন, আদর করতেন, এরপরে বসতেন। অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বসে আছে, এমন মুহূর্তে যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে আসতেন, তাহলে বিশ্বনবী দাঁড়িয়ে যেতেন এবং চুমা খাইতেন, আদর করতেন। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা হিসাবে চারটি নীতি তিনি পালন করেছেন। এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমা খাইতেন, এটা কিন্তু আরবদের কৃষ্টি কালচার ছিল না। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ গুণে আল্লাহ তাআলা তাকে যে শিক্ষা দিয়েছে, সেই শিক্ষার মাধ্যমে সন্তানদেরকে বেশি ভালোবাসতেন। আপনিও আপনার সন্তানকে ভালোবাসবেন, মহাব্বত করবেন, এমনকি তাদেরকে বোঝাবেন যে আমি তোমাকে ভালোবাসি। তাহলে সন্তান আপনার কেয়ার করবে, আপনাকে মান্য করবে। সাধারণত সন্তানরা বাপের মতো চলতে চায় না। প্রথমত কয়েক বছর মানে, এরপর যখন একটু বড় হয় তখন কিন্তু বাপের মতো হতে চায় না, কারণ বাপরা সাধারণত শাসন বেশি করে। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যথেষ্ট সম্মান করতেন, ভালোবাসতেন। যেই কারণে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের আদর্শ মেনে চলছেন। অর্থাৎ রাসূল কিভাবে হাঁটতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জুতা মোবারক পরতো, সবকিছু তিনি অনুসরণ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তাকে চুমা খাইতেন, সুতরাং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তিনি তার সন্তানদের এভাবে আদর করতেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সন্তানকে আদর করছেন, এমন টাইম একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার সন্তানদের সাথে এরকম ব্যবহার করি না, অর্থাৎ আদর করি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি আদর না করো তাহলে সেটা তোমার ব্যাপার, কিন্তু আদর করতে হবে। অনেক মানুষ আছে সন্তানদের চেহারার উপরে আঘাত করে, চেহারার উপর মারনা সুন্নাতকে খেলাফ হয়। চেহারার উপরে মারা, এই যে মুখমণ্ডল, এর উপরে মারা সুন্নাতের পরিপন্থী। কেননা এই মুখমণ্ডল, চেহারা দেখেন, পৃথিবীতে এত মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, একজনের সাথে আর একজনের হুবহু মেলে না। এটা আল্লাহ তাআলা নিজ কুদরতি ভাবে সৃষ্টি করেছেন, এই জন্য চেহারার উপরে আঘাত করা যাবে না। দুই নাম্বার যেটা মানতে হবে সেটা হলো ভবিষ্যতের ব্যাপারে সন্তানকে ভালো আশা দিতে হবে যে তোমার দ্বারা অনেক কিছু সম্ভব, তুমি অনেক বড় হবে, এরকম আশা দিতে হবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় অনেক মানুষ আছে নিজের সন্তানকে বলে তোর দিয়ে কিছু হবে না, তুই কি করছিস। আবার অনেক মা দেখা যায় বলে সন্তানকে যে তোর জন্য আমার এই এত অশান্তি, তুই না থাকলে আমি এই বাড়ি থেকেই চলে যেতাম, তোর জন্য আমার এই সংসার অশান্তি। এই যে বাক্যগুলো, এই জাতীয় কথা যদি আপনি বলেন তাহলে অটোমেটিক ভাবে সন্তানের মনে নেগেটিভ চিন্তা আসবে, আপনার প্রতি ভালো ধারণা জন্মাবে না। আবার অনেকেই বলে যে তোর দ্বারা ভালো কিছু আশা করা যায় না, এই জাতীয় শব্দ বলা যাবে না, বরং তাকে বলতে হবে তোমার দ্বারাই সম্ভব, তাকে উৎসাহ দিতে হবে এবং সেই অনুসারে তাকে চালানোর জন্য চেষ্টা করতে হবে, তাহলে সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আপনি শুধু শাসন করবেন, ভালোবাসবেন না, তাহলে কিন্তু হবে না। তাহলে আমরা দুই নম্বর জানলাম ভবিষ্যতের ব্যাপারে সন্তানকে আশা দিতে হবে যে তোমার দ্বারা অনেক কিছু সম্ভব। তিন নাম্বার হচ্ছে সন্তানকে স্ট্রং করে তুলতে হবে, শক্তিশালী করে তুলতে হবে। কিভাবে? মানসিকভাবে তাকে সাহস দিতে হবে। এমন না যে সন্তান যা চাইবে শুধু আপনি তাই এনে দিবেন, এটা কিন্তু সন্তান আরো দুর্বল হয়ে যাবে দিন দিন। সন্তানের শখ মেটাতে যাবেন, সন্তানের ভবিষ্যৎ অন্ধকার নেমে আসবে। দেখেন রাসূলের জীবনী থেকে একটা হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একজন খাদেম ঠিক করে দেন, আমি তো একা কাজ করতে পারি না, রান্না বান্না করতে কষ্ট হয়। তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তোমার এর চাইতে ভালো একটি কাজ আমি শিখাই দেই, যেটা করলে তোমার শরীর চাঙ্গা থাকবে, স্ট্রং থাকবে, তুমি দুর্বল হবে না, তোমার কাজ তুমি নিজেই করতে পারবা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সেটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা হলো প্রত্যেক দিন ঘুমানোর আগে তুমি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে। এটা কিন্তু একটা জিকির। এটা পড়লে কি হবে? তোমার মানসিক শক্তি বেড়ে যাবে, তুমি একাই কাজ করতে পারবা। দেখেন বিশ্বনবী তখন মদিনার রাষ্ট্রপ্রধান, তিনি ইচ্ছা করলে একজন খাদেম দিতে পারতেন, কিন্তু তিনি দেন নাই। কি জন্য দেন নাই?
যে সে নিজে করুক, নিজের শক্তি থাকুক। দেখেন আমাদের সমাজে শক্তি থাকলে সন্তান যা চায় তাই দিয়ে দিই, এতে কি হয় জানেন? সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। সন্তানকে এমন ভাবে আপনি একসময় থাকবেন না, আমি একসময় থাকবো না, মারা যাব, তখন সন্তান বিভিন্ন মানুষের কাছ থেকে খারাপ কথা শুনবে, তখন সে সহ্য করতে পারবে কিনা, এই সমাজের ভারসাম্য রক্ষা করতে পারবে কিনা, বিভিন্ন মানুষ কটু কথা বলবে সেটা সহ্য করতে পারবে কিনা, সেটা মোকাবেলা করতে পারবে কিনা, সেই জন্য তাকে স্ট্রং করে তুলতে হবে। তাকে এই কঠিন পরিস্থিতির মধ্যে নিজেকে সামলায় নিতে হবে, এই পৃথিবীর মধ্যে প্রতিযোগিতায় টিকে থাকতে হবে, তার এই দক্ষতা শিক্ষা দিতে হবে, তার মধ্যে স্ট্রং করে স্ট্রং থাকার শক্তি যোগাতে হবে। যা চাবে তাই দেওয়া যাবে না। অনেক সময় আমাদের সমাজে দেখা যায় রমজান মাস আসলে সন্তানকে রোজা রাখতে দিতে চায় না, বলে যে অনেক কষ্ট হবে। আসলে এটা কিন্তু সন্তানের প্রতি ভালোবাসা নয়, বরং এটা সন্তানের ক্ষতি করা। কারণ আপনি যদি সন্তানের ভালোবাসেন, অবশ্যই আপনি তাকে পাঁচ ওয়াক্ত নামাজ শিক্ষা দিবেন, রোজা রাখার শিক্ষা দিবেন। রোজা রাখলে শরীর কিচ্ছু হয় না, আরো উপকার হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। আপনি তারে কষ্ট করতে শেখাবেন না, ভাববেন যে আমি আদর করছি, আসলে তার ক্ষতি করছেন। মৃত্যুর পরে যেই দিন আল্লাহ তাআলা ধরবে সেই দিন কিন্তু আপনাকে দায়ী করবে। আর আপনি যদি ছোটবেলা থেকে এগুলো শিক্ষা দেন, আপনার মৃত্যুর পরও সন্তান আপনার জন্য দোয়া করবে। চার নাম্বার হচ্ছে একটা মূল্যবান, সেটা হলো সুবিচার শিক্ষা দিতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে একজন বিখ্যাত মানুষ চুরি করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাত কেটে দাও। সাহাবাদের মধ্যে কেউ কেউ বলল, ইয়া রাসূলুল্লাহ, সে তো একজন সম্মানিত মানুষ। রাসূল বললেন, যদি আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুরি করত, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার হাত কেটে দিতাম। দেখেন বিচারের বেলায় রাসূল কত স্ট্রং, কত মজবুত মনের অধিকারী, অর্থাৎ ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার ধারক বাহক ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা সন্তানকে শিক্ষা দিতে হবে, কারণ সর্বপ্রথম আল্লাহকে প্রাধান্য দিতে হবে, কোরআনের বাইরে যাওয়া যাবে না। তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎ আরো ভালো হবে। এই চারটি গুণ যদি সন্তানের মধ্যে থাকে তাহলে তার মুখ উজ্জ্বল হবে। তাহলে আমরা পাইলাম এক নাম্বার হচ্ছে সন্তানকে ভালোবাসতে হবে এবং তাকে বুঝাইতে হবে যে আমি তোমাকে ভালোবাসি। দুই নাম্বার হচ্ছে ভবিষ্যতের ব্যাপারে সন্তানকে আশা দিতে হবে, হ্যাঁ তুমি অনেক ভালো করবা। তিন নাম্বার হচ্ছে সন্তানকে স্ট্রং করে তুলতে হবে, পৃথিবীর ভারসাম্য, কটু কথা, খারাপ সবকিছু মোকাবেলা করে সে যাতে টিকে থাকতে পারে সেটা শিক্ষা দিতে হবে। চার নাম্বার হচ্ছে সন্তানকে সুবিচার শিক্ষা দিতে হবে।